আমরা এই রুগীর আগে চোখগুলা দেখাই, একটু বড় করেন, চোখগুলো একটু হলুদ হলুদ ভাব, কেন হলুদ এটা আমি একটু আল্ট্রাসাউন্ডে দেখাচ্ছি।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি Dr Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা একজন মায়ের আল্ট্রাসোনোগ্রাম করতেছি। আল্ট্রাসোনোগ্রাম করার এক ফাঁকে দেখলাম যে তার পিত্তথলিটার মধ্যে কয়েকটা পাথর দেখা যায়। পরে আমি দেখলাম যে তার চোখগুলো হঠাৎ করে হলুদ দেখা যায়। তারপরে আমি সিবিডি ক্লিয়ার বোঝা যাচ্ছে না, সিবিডি চেক করে আরো কয়েকটা পাথর পাই। আমরা একটু ডিসপ্লেতে দেখাই। এটা পিত্তথলি, এর মতো দানার মতো যেটা দেখা যায় এটা হচ্ছে পাথর, আশেপাশে হচ্ছে স্লাজ। তারপরে আমরা সিবিডিতে চলে যাই। আমরা আবার সিবিডিতে দেখলাম যে সিবিডি এর মধ্যে স্লাজে ভরা। দেখেন এটা হচ্ছে মানে পুরা লিভারের কালার এবং সিবিডির যে ভিতরে স্লাজের কালার সেম, এই জন্য একদম এক্সপেরিয়েন্স না থাকতে ধরা কষ্টকর। এবং পাশাপাশি যে এরকম শেডো পড়তেছে গোল গোল, এগুলো হচ্ছে পাথর। আমরা যদি স্ক্যান করি জেল কুই, এই দেখেন আমরা গলব্লাডার দেখাচ্ছি, এটার মধ্যে এই যে পাথর দেখা যাচ্ছে, এটা ইজিলি পাওয়া যাবে। কিন্তু আমরা যখন সিবিডি খুঁজতে যাই, এইটা হচ্ছে সিবিডি, দেখেন কি পরিমাণ ডায়ালেটেড, এটা হচ্ছে সিবিডি। এবং এই যে এখানে একটা পাথর পেট ফুলান, এখানে একটা পাথর যেটা শেডো পড়তেছে, আর একটা পাথর হচ্ছে একদম ডিস্টাল সিবিডিতে। ডিস্টাল সিবিডিতে কয়েকটা পাথর আছে, যেমন এটা একটা, এখানে একটা, মানে এইদিকে গণহারে একটা শেডো পড়তেছে, মানে দুই তিনটা পাথর থেকে শেডো পড়তেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা ফাইন্ডিং। দেখা গেছে যে নর্মালি যেহেতু সিবিডি একদম লিভারের কালার একদম মিশে গেছে, বোঝা কষ্ট হবে। আমাদের দেখতে হবে সিবিডিটা কোথায় আছে। যেমন সিবিডি এখান থেকে স্লাশ শুরু হয়েছে, তারপরে এখানে একটা পাথর, তারপরে এখানে দুই তিনটা পাথর, এটা দিয়ে আমরা ট্রেস করেছি আর কি। তো রোগীটার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। হ্যাঁ।
Dr. Saif Sonography. দেখিও দেখা।